আসসালামু আলাইকুম, আমার ভাই ব্রাদার সব কেমন আছেন ইনশাল্লাহ জানাবেন। ভুইয়া অটোস ফেসবুক পেজ এই প্রথম আপনাদের গাড়ি বাদ দিয়ে অন্য কোনো লাইভ দিতেছে ভুইয়া ভাই। তার কিন্তু একটা কারণ আছে, কারণটা একটাই, ভুইয়া ভাই আলহামদুলিল্লাহ ভাই এই বিল্ডিংটা করতেছি, এটা হচ্ছে আমাদের পিস গার্ডেন। আলহামদুলিল্লাহ এই বিল্ডিংটার সাথে আপনার ভুইয়া ভাই আছে, তার জন্য তার জন্য এইটার লাইভটা আমি ভুইয়া অটোসে দিচ্ছি। কারণ ভুইয়া অটোস ভিন্নধর্মী, কোন সময় এই পর্যন্ত ভিন্নধর্মী কোনো লাইভ দেওয়া হয় নাই ভুইয়া অটোসের পক্ষ থেকে। এই প্রথম ভুইয়া ভাই অন্য কোনো লাইভ দিতে আছে, কারণ লাইভ দেওয়ার কারণ একটাই, এটার সাথে আপনার ভুইয়া ভাই আছে, এই যে ইলিয়াস ভুইয়া, ঠিক আছে, আপনাদের ভুইয়া ভাই এটার সাথে আছে। আমরা প্রায় বারো জন লোক আমরা এই বিল্ডিংটাতে ইনশাআল্লাহ ভাই করতেছি, শেয়ার হোল্ডার আছি। আমাদের এখানে সত্তরটা শেয়ার হবে আলহামদুলিল্লাহ। তার কারণ ওই আমার এই লাইফটা দেওয়া ইনশাল্লাহ। ভিন্নধর্মী লাইফ, যেই ভাইয়ারা গাড়ি কিনছেন, অনেক ভাই বাড়ির মালিক হতে চাচ্ছেন, একটা ফ্ল্যাটের মালিক হতে চাচ্ছেন, একদম মৌচাক স্থান থেকে একশো ফিট, আমার শোরুমের ঠিক পিছনে, ভুইয়া অটোসের ঠিক পিছনেই আমার এই প্রজেক্টটা ইনশাল্লাহ ভাই। এখানে আমরা তেইশ শতাংশ জায়গা নিছি, জায়গাটা আপনাদের যদি দেখাই দেই, তেইশ শতাংশ জায়গা নেওয়া আছে। এই জায়গাটার ভিতরে আমাদের এই আলহামদুলিল্লাহ ভাই সত্তরটা বিল্ডিং ই হবে, ফ্ল্যাট হবে, সত্তরটা ফ্ল্যাট হবে। যে ভাইয়ারা নেওয়ার জন্য আগ্রহ থাকেন, এটা কিস্তির মাধ্যমে আপনারা পরিশোধ করতে পারবেন। অনেক ভাই খালি বলেন গাড়ি ভাই কিস্তিতে দেননি ভুইয়া ভাই, আমি শুধু নাওই বলি, আর যেতে হবে না, এদিকে এসে পড়ুন। আমি শুধু নাই বলি, গাড়ি কিস্তিতে দেওয়া যাবে না, কিন্তু ফ্ল্যাট আপনাদের কিস্তিতে দেওয়া যাবে, সেই ব্যবস্থা আপনাদের ভুইয়া ভাই কইরা দিছে ইনশাল্লাহ। আপনারা দেখবেন। আর সব ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন, অনেক কথা আছে আমি সেগুলো আপনাদের বলবো, কি কি সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন এই জিনিসটা থেকে, সেই কথাগুলো আমি সবই আপনাদের বলে দিব। আর আপনার ভুইয়া ভাই যেখানে আছে সেখানে আপনি এতটুকু ধরে রাখেন, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছতার সহিত আপনারা ইনশাল্লাহ কাজটা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছতার সহিত, যেটা মিস নাই। আমাদের ফ্ল্যাটের সুযোগ সুবিধাগুলো হচ্ছে, আমরা এখানে জমির পরিমাণ নিচ্ছি তেইশ শতাংশ, প্রতি ফ্লোরে ষাটটা করে ফ্ল্যাট হবে, ষাটটা করে ফ্ল্যাট হবে, মোট ফ্ল্যাট সংখ্যা হলো সত্তরটি। এখানে প্রতি ফ্ল্যাট চোদ্দশো একত্রিশ বর্গ ফুট, চোদ্দশো একত্রিশ বর্গ foot common space, common space. তারপরে ground floor common space parking, ground floor সহ আমাদের এগারো তলা বিল্ডিংটা হবে, গ্রাউন্ড ফ্লোর সহ এগারো তলা বিল্ডিংটা হবে আমাদের। এটাতে কিস্তি কত করে বা ডিটেলসটা আমি আপনাদের ফোনের মাধ্যমে কথা হবে, ফোনের মাধ্যমে আপনারা ইনশাআল্লাহ ভাই জানতে পারবেন। আর এখানে বিশেষ করে যে ফ্ল্যাটটা হচ্ছে আমাদের, এখানে আপনার মোট সাতটা করে সত্তরটা ফ্ল্যাট হবে। আর গ্রাউন্ড ফ্লোরটা যেটা থাকবে, আমি সুযোগ সুবিধাগুলো আপনাদের বলছি, চব্বিশ ঘন্টা জেনারেটর সার্ভিসের ব্যবস্থা থাকবে, দুইটা লিফট থাকবে, দুইটা সিঁড়ি থাকবে, চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত হবে। এগুলো মোটামুটি কমন বিষয়। টপ ফ্লোরে সুইমিং পুলের ব্যবস্থা থাকবে, যেটা সবাই ব্যবহার করতে পারবেন, টপ ফ্লোরে সুইমিং পুল। তারপরে টপ ফ্লোরে শিশুদের জন্য খেলাধুলার ব্যবস্থা থাকবে। আপনি নির্মাণ খরচ পরিশোধ করতে পারবেন হলে কিস্তির মাধ্যমে। নামাজের স্থান থাকবে, মহিলাদের জন্য আলাদা নামাজের স্থান থাকবে, আধুনিক ব্যায়ামাগার এবং পাঠাগার থাকবে। পারিবারিক অনুষ্ঠানের জন্য রুফটপ, আমাদের যেটা ছাদ হবে, এগারো তলার যে ছাদ হবে, রুফটপে পারিবারিক অনুষ্ঠানের জন্য সেটা ব্যবস্থা করা হবে, যেটা সত্তরটা যারা শেয়ার হোল্ডার সবাই এটা ব্যবহার করতে পারবেন। তারপরে এটা হচ্ছে আপনার চব্বিশ ঘন্টা গ্যাস, পানি, বিদ্যুতের সুবিধা এবং পার্কিংটা যেটা আছে, আমাদের পার্কিংটাও সবার জন্য উন্মুক্ত থাকবে। এই যে যেমন আমাদের গ্যাসের কিন্তু সুবিধা অলরেডি আছে, গ্যাসের আমাদের এটারে তিতাস গ্যাসের অনুমোদন নেওয়া আছে। আমাদের এখানে তিতাস গ্যাসের অনুমোদন সহ আমাদের এই জায়গাটা আগে তিতাস গ্যাসের অনুমোদন নেওয়া আছে। বিদ্যুৎ, পানি অলরেডি আমাদের এখানে কমপ্লিট ছিল, কমপ্লিট আছে, সেই অবস্থায় আমরা জায়গাটা কিনছি। আর জায়গাটা হচ্ছে আপনার এটা হচ্ছে খড়দঘোষপাড়া। কোন কোন ভাই সাথে আছেন সবাই একটু লাইভটা একটু শেয়ার করবেন ভাই, আর কে কিভাবে নিতে চাচ্ছেন একটু জানাবেন। কিছু সংখ্যক জমির শেয়ার এখানে বিক্রি হবে, তফসিল বর্ণিত। খড়দঘোষপাড়া, এটা হইলো সি এস একশো ছত্রিশ, এস এ একশো বাউান্ন, আর এস হচ্ছে একশো একান্ন। আমরা আলহামদুলিল্লাহ এই যেইটা করতেছি একদম মৌচাক বাস স্ট্যান্ডের ঠিক মসজিদের বিপরীতে, মানে আমার শোরুমের পরে পিছনে হইলো মসজিদ, মসজিদের পিছনেই আমাদের এই প্রজেক্টটা। এই প্রজেক্টের সাথে আমাদের আলহামদুলিল্লাহ ভাই অনেক ভাই ব্রাদার আমাদের এই প্রজেক্টটার সাথে আছে ইনশাল্লাহ। সেই ভাইদেরও আসলে আপনার পরিচয় হবেন, দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট স্বচ্ছতার সহিত ইনশাল্লাহ কাজ হবে। আপনারা এসে নিতে পারেন। যে ভাইদের একটা স্বপ্ন, আমি একটা দশতলা এগারো তলা বিল্ডিং এ চাইলেও আমরা থাকতে পারি না, কিন্তু যেই ভাইদের একটা স্বপ্ন আছে, আপনি দেখা গেল প্রথমে আগে জমির মালিক হবেন। আমরা আগে জমির পয়েন্ট বিক্রি করতেছি, সত্তরটা শেয়ার আমরা আগে বিক্রি করতেছি, তারপরে যখন আমরা বিল্ডিং এর কাজ ধরবো আপনি ধাপে ধাপে বিল্ডিং এর টাকাগুলো দিবেন। সেই অনুযায়ী আপনি আপনার কোনো প্রকার হেডেক পড়বে না ইনশাল্লাহ। এদিকটা আপনি সম্পূর্ণ নিশ্চিত থাকতে। আমাদের সাথে কোন কোন ভাই আছে দেখি, আলামিন ভাই আছেন আমাদের সাথে, তারপর আছেন আলামিন, এরপরে আছে হইল গিয়া তাহামিনা, তাহামিনা বাবুল, অনেক ভাই ব্রাদারই আমাদের সাথে আছেন, ধন্যবাদ। আমরা আমাদের এই যে স্পেসটা রাখছি, এখানে আমাদের মুখ হবে আলহামদুলিল্লাহ ভাই অনেক বড় মুখ, এই পুরাটা স্পেস। এই পাশে কিন্তু অলরেডি যে একটা বিল্ডিং হয়েছে এটা বেচা কিনা হয়ে গেছে, এটাও শেষ অলরেডি। এই পাশে আমাদের আছে হলো ফ্রেঞ্চ গার্ডেন, এটাও কিন্তু বেচা কিনা কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি চারোদিকে যেই সব একটা সুপরিবেশ আছে, এই পরিবেশের সহিত আপনি খুব সুন্দর কইরা এখানে, আর বিশেষ করে এই যে এই যে স্থান, এই যে মসজিদ, এই যে মসজিদটা, হ্যাঁ, মসজিদটার সাথে কিন্তু স্ট্যান্ড। আপনার এক মিনিটও লাগবে না, আপনার এক মিনিট লাগবে না কিন্তু আপনার ইয়ে স্ট্যান্ডে, আপনার এখান থেকে স্ট্যান্ডে দিতে দুই টাকাও আপনার কিন্তু খরচ নাই। আমরা অফিসে বসে আর একটু কথা বলবো, অফিসে বসে দুই টাকা কিন্তু আপনাদের এখানে কিন্তু কোনো প্রকার খরচ নাই। এখানে আমাদের সাথে আছে আলহামদুলিল্লাহ অনেক ভাই আছে এখানে আমাদের সাথে। এখানে যেমন এই যে আমরা যেই ভাইয়েরা মিলা আমরা এই প্রজেক্টটা সম্পূর্ণ করতেছি, সেই ভাইরা আমাদের সাথে আছে, সবার নাম্বার এখানে দেওয়া আছে। আপনি আসলে সবার সাথে কথা বইলা আপনি ইনশাআল্লাহ ভাই কাজটা করবেন। আর বিশেষ করে ভাইদের আমি বলি যে আমাদের এখানে যেমন এই যে সাতটা লাইট একটু জ্বালাইতো, আমাদের এখানে সাতটাই হবে। যে আমরা এই সাতটা ইয়ের যে আমরা নকশাটা একটু উপর থেকে দেখেন, উপর থেকে দাঁড়ান। হ্যাঁ, আমরা এই যে নকশাটা অলরেডি করে রাখছি, এই নকশাটা আমাদের এইভাবে হবে। তারপর আপনারা আসবেন আপনাদের বুঝার জন্য, যে কোনো কোচার জন্য, পরামর্শের জন্য আমাদের অফিসিয়াল লোক আছে, অফিসের লোক থাকবে। এই যে এখানে আমাদের লিফলেট গুলো আছে, আপনারা একটা করে লিফলেট নিয়ে যাবেন, নিয়ে গিয়ে আপনাদের পরিবারকে দেখাইবেন। আর বিশেষ করে বিদেশের ভাই যারা আছেন, দেশের বাইরের যে ভাইরা আছেন, সেই ভাইদের আমি এতটুকু কথা বলবো। ভাইয়েরা শুধু আমার থেকে গাড়ি চাই ভাই, কিস্তিতে গাড়ি দেন, কিন্তু ভুইয়া ভাই কিস্তিতে দিতে পারি না। আপনাদের জন্য কিস্তির মতন করে একটা ফ্ল্যাটের ব্যবস্থা করে দিলাম। যে ভাইরা নিতে চান, যারা মোটামুটি আলহামদুলিল্লাহ ভাই কিছু টাকা ইনকাম করেন, এটা হবে কি ভাই প্রথম অবস্থায় আপনি এখন আপনি বুকিং মানি দিলেন, বুকিং মানি দেওয়ার পরে পাঁচ মাস পরে আপনার নামে জমিটা আপনার রেস্টুরি দিয়ে দিব। রেস্টুরির পরে জমিনের যখন কাজ ধরবো, বিল্ডিং এর কাজ ধরবো, তখন আস্তে আস্তে আপনারা কাজ অনুযায়ী আপনারা টাকা দিবেন, দুই লাখ, এক লাখ, তিন লাখ এরকমের মতন পড়বে। এই অনুযায়ী আপনারা টাকাগুলো দিবেন। কত টাকা পড়বে ভাই ইনশাল্লাহ? জামিল ভাই আপনি আমার সাথে একটু ফোনে কথা বলবেন, আপনারা আমরা টাকার বিষয়টা ডিটেলসটা এখানে বলা যাবে না ভাই, সেটা আমি ফোনে আপনাদের বলে দিব ইনশাল্লাহ ভাই। আপনাদের রিজনেবল হবে ভাই, এতটুকু আমি বলতে পারি, আপনাদের রিজনেবল প্রাইস হবে। আর চোদ্দশো একত্রিশ বর্গ ফুটের একটা স্কোয়ার, একটা বর্গ ফিট, একটা ফ্ল্যাট কত বেচা কিনা হয় কম বেশি সবাই জানেন আপনারা। সেই অনুযায়ী সে তার থেকে অনেক কম এবং রিজনেবল প্রাইসে আমরা আপনাদের দিতে পারবো। সেটা ভুইয়া ভাইয়ের ওয়াদা। ভুইয়া ভাইয়ের ওয়াদা কি আপনারা সেটা পাঁচ বছর ধরে জানেন, পাঁচ বছর ধরে ভুইয়া অটো ব্যবসা করতে আছে সম্মানের সহিত। আর ভুইয়া ভাই এই যে এখানে আছে কিন্তু আপনাদের ভুইয়া ভাই মোহাম্মদ ইলিয়াস ভুইয়া, ভুইয়া ভাই কিন্তু এখানে আছে। এই যে আমাদের আরো অনেক ভাই আছে এবং খুব ভালো ভালো ভাই ব্রাদার আমাদের সাথে আছেন, অনেক সম্মানিত লোক আছেন, অনেক ভাই ব্রাদার আছেন এখানে, সাংবাদিক আছেন, চেয়ারম্যান সাহেব আছেন, ব্যবসায়ী আছেন, সব আইটেমের লোকগুলো আমাদের এখানে আছে। আর আমাদের এখানে কিন্তু প্রবাসী সহ আছে, প্রবাসীরা সহ আমার এই জায়গার সাথে ইনভলভ হয়েছে ইনশাল্লাহ। হ্যাঁ, thank you. অনেক ভাই, বাবুল ভাই আমাদের সাথে আছেন, তাহমিনা বাবুল, তারপর আলামিন ভাই আমাদের সাথে আছেন। সব ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন। ডিএক্স ভাই আমাদের সাথে আছেন। এই যে আমাদের জায়গাটা, আমাদের জায়গাটা কিন্তু ভাই অলরেডি অনেকে বলতে পারে যে ভাই আপনারা গ্যাস কিভাবে দিবেন। এই যে গ্যাস আমাদের অলরেডি আছে, এখানে আগে বিল্ডিং ছিল, পুরানো বিল্ডিং ছিল, তাদের থেকে আমরা জায়গাটা কিনে নিছি।
এই যে গ্যাস অলরেডি আমাদের এখানে আছে, কিন্তু গ্যাস এবং পানি আমাদের কিন্তু অলরেডি আছে। এই যে আমাদের পানির ব্যবস্থা অলরেডি, যে আমাদের বাথরুম টাথরুম এগুলো সব কমপ্লিট, মানে এগুলো থাকবে না, এগুলো আমরা ভেঙে ফেলবো পরবর্তীতে যখন কাজ ধরবে। এখন আমরা অফিসে বসছি, এই যে এই যে আমাদের পানির ব্যবস্থা, হ্যাঁ বিদ্যুতের লাইনের ব্যবস্থা সব কিন্তু আমাদের অলরেডি এগুলো আছে, এগুলো আমাদের আর করতে হবে না। ওই যে উপরে পানির সব ব্যবস্থা অলরেডি আছে। আর এইখানে কিন্তু মজার বিষয় হচ্ছে আপনাদের দুই পাশে যে এই পাশে বিল্ডিং, ওই পাশে বিল্ডিং, এগুলো সবই কিন্তু এইভাবে ফ্ল্যাট বিক্রি হয়েছে, এইভাবেই কাজগুলো হয়েছে, ওনারাও এইভাবে কাজগুলো করছে। তার জন্য মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের জায়গাটার যে সুন্দর সুইটেবল স্পেস, একদম রোডের সাথে, মেইন রোডের সাথে, আপনার দেখা গেল দুইটা টাকা খরচ হবে না। জামিল ভাই আমাদের সাথে আছে, কত টাকা পড়বে ইনশাল্লাহ? ইনশাল্লাহ জামিল ভাই আপনি আমাকে ফোন দিবেন, ফোনে আপনার সাথে ইনশাল্লাহ কথা হবে। তাহলে ইনশাল্লাহ ভাই কথা আর বাড়াবো না। আলহামদুলিল্লাহ ভাই আমাদের এই প্রজেক্টের জন্য ভুইয়া অটোস এই প্রথম ভিন্ন ধর্মী কিছু ভিডিও দিল, ভিন্ন কিছু ব্যবসার মধ্যে আসলাম। ভুইয়া ভাই আমার জন্য একটু খাস করে দোয়া করবেন। আর আপনাদের সাপোর্ট, আপনাদের সাপোর্ট দেশের ভাই দেশের বাইরের ভাই সর্বোচ্চ সাপোর্ট কামনা করছে, যাতে আমার এই সত্তরটা ফ্ল্যাট বেচতে আমার সময় যাতে না লাগে। আলহামদুলিল্লাহ ভাই অলরেডি কিছু সেল হয়ে গেছে, তার জন্য আপনারা অনেক ভাই বলতে পারেন যে ভুইয়া ভাই আমাদের একটু জানাইলেন না, তার জন্য আমার ভুইয়া অটো চ্যানেলটার মধ্যে ভিডিওটা, ভুইয়া অটোস কিন্তু শুধু আপনাদের চ্যানেল, ভুইয়া অটোস কিন্তু টাকার জন্য কোনো চ্যানেল করে নাই আজ পর্যন্ত। ভুইয়া অটোসে দেখতে পান নাই অন্য কোনো কিছুর ভিডিও দিছে। এই এক ফার্স্ট আলাদা একটা ভিন্ন ধর্মী একটা ভিডিও দিলাম আমি, শুধু আমি এই ব্যবসাটার সাথে জড়িত আছে বিদায়ী আপনাদের একটু ভিন্ন ধর্মী ভিডিও দিলাম। আর এই ব্যবসাটার সাথে জড়িত হওয়ার কারণটা হচ্ছে, অনেক ভাই আমাকে বলে ভাই গাড়ি দেন ভাই, একটা বাড়ির ব্যবস্থা করে দেন না অল্প টাকার ভিতরে। অনেক ভাই বিদেশের ভাই বিশেষ করে যেগুলো বলছে, যারা প্রবাসী ভাইগুলো আছে আমাদের বলছে, তাদের কথা চিন্তা কইরা আমি ভুইয়া ভাই ইনশাল্লাহ ভাই চেষ্টা করতেছি আপনাদের একটা সুন্দর একটা ফ্ল্যাট অল্প কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ ভাই উপহার দেওয়ার জন্য আমি ভুইয়া অটোস চেষ্টা করবো। সেটা আমি একদম ভাই আপনাদের সাথে ওয়াদাবদ্ধ হলাম। আপনারা আসেন, আমার শোরুমে আসেন, এক কাপ চা খান। আমার শোরুমের পিছনেই কিন্তু আমার ওই নতুন প্রজেক্টের কাজ চলতেছে ভাই, আপনারা একটা চা খান ইনশাল্লাহ ভাই, আশা করি ভাই আপনাদের দেওয়া যাবে। আর যদি কোনো ভাই এই ভাই মেইন রোডেতে একশো গজ, একশো গজ মানে একশো ক্রা কাইক দিলে আপনি আমার এই ফ্ল্যাট এইখানে ইচ্ছা করতে পারবেন এই প্রজেক্টটা।
মেন রোডে যেতে কতক্ষণ লাগবে যদি বলতে?
আর আপনারা কেউ যদি জায়গা বাড়ি বিক্রি করতে চান বা ক্রয় করতে চান ইনশাল্লাহ ভাই ব্যবসার সাথে ভুইয়া ভাই জড়িত হয়েছি, আপনারা ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমার আরো একটা জায়গা বায়না করা আছে দশ কাঠা, সেই জায়গাটা যদি আপনারা নিতে চান যোগাযোগ করবেন। আর ছোট জায়গা তিন কাঠা, দুই কাঠা, পাঁচ কাঠা এরকম জায়গা বা বাড়ি যদি কেউ বিক্রি করতে চান বা কিনতে চান আপনারা সরাসরি আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ ভাই কাজ একদম স্বচ্ছ হবে, কোনো প্রকার মিস নাই ভাই। আমি আপনার সাফল্য কামনা করছি। Thank you Jamil ভাই, ইনশাল্লাহ ভাই ধন্যবাদ ভাই। কোনো প্রকার কাজে কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব নাই, আমি ভাই এখানকার স্থানীয় মানুষ, আপনারা খুব সবাই খুব ভালোভাবে জানেন। ইনশাল্লাহ ভাই আপনাদের কাজটা স্বচ্ছভাবে আপনাদের হাতে ইনশাল্লাহ ভাই আমি উপহার দেবো ইনশাল্লাহ, কোনো প্রকার টেনশনের কারণ না ইনশাল্লাহ ভাই। আপনারা ভুইয়া অটোসে আসবেন। কি অবস্থা ভাই, কই যান? আয়েন এই যে একটু চা খেয়ে যান।
ভাই মোটামুটি ধারণা দেন, কথা সেভ করবেন। আচ্ছা ভাই, কথা কথা কত টাকা পড়বে ভাই? এখানে আমরা আমাদের একটা যে জমির যে পয়েন্ট পয়েন্ট বিক্রি করতেছি আমরা, আলহামদুলিল্লাহ চোদ্দ লাখ টাকার ভিতরে আমরা জমির যে শেয়ারটা আমরা চোদ্দ লাখ টাকা বিক্রি করতেছি। পরবর্তীতে যারা বিল্ডিং এর কাজ করবে, বিল্ডিং এর কাজ অনুযায়ী পরে আপনার কাজের আপনি ধাপে ধাপে আপনি টাকাগুলো দিবেন ইনশাল্লাহ। তো আমাদের সাথে আছে বিশাল, আমাদের সাথে আছে শফিউল ইসলাম ভুইয়া। হ্যাঁ ভাই, মোটামুটি ধারণা দেন ওই যে চোদ্দ লাখ টাকা করে আমরা জমির শেয়ার গুলো বিক্রি করতেছি। তার পরবর্তীতে যখন কাজ হবে, কাজ অনুযায়ী আপনারা ধাপে ধাপে আপনারা বিল্ডিং এর টাকাগুলো দিবেন। আর আমাদের এখানে কিন্তু আমি আরেকটা বিষয় বলি, যেমন আপনারা রুফটপটা যেটা পাইতেছেন, ছাদে যেটা পাইতেছেন, এটা আপনারা সবাই ব্যবহার করতে পারবেন। আপনারা পার্কিংটা যেটা পাচ্ছেন, সত্তরটা শেয়ার হোল্ডার সবাই ব্যবহার করতে পারবেন। এটা এই বিষয়গুলো কিন্তু আপনাদের কিন্তু অনেকটাই সেভ হবে ইনশাল্লাহ, যেটা সব জায়গায় সবাইকে ইনশাল্লাহ ভাই দেওয়া হয় না, কারণ এই বিষয়গুলো যারা বিল্ডিংটা করে তাদের আন্ডারে রেখে দেয়, কিন্তু আমরা আমাদের আন্ডারে রাখবো না, এটি আপনাদের বন্টন করে দিয়ে দেওয়া হবে, আপনারা এগুলো ব্যবহার করবেন ইনশাল্লাহ। তো ভাই কথা আর বাড়াবো না ভাই, আমাদের সাথে আছে বাবু ভাই, ভুইয়া ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? প্রতি শেয়ার কত টাকা পড়বে জানাবেন বাবু ভাই ইনশাল্লাহ। আর সব ভাইদের একটা কথা বলবো, ভুইয়া অটোসে তো চা খাওয়ার দাওয়াত দেই। আমার এইখানে আমার এই নতুন প্রজেক্টে আপনাদের চা খাওয়ার দাওয়াত রইল, আপনারা নেন বা না নেন, আপনারা আসবেন, দেখবেন, কথা বলবেন, আমার এখানে এক কাপ চা খাওয়া যাইবেন ইনশাআল্লাহ ভাই। আশা করি আপনাদের ভালো লাগবে। আর বিশেষ করে এই জায়গাটাতে আপনার মেইন রোডে যেতে কোনো প্রকার খরচ নাই, তার জন্য অনেক অল্পতেই আপনারা জায়গাটাও নিতে পারবেন। আর খরচ ছাড়া আপনি মেইন রোডে যেতে পারতেছেন। আপনি ভিতর থেকে একটা জায়গা নিলে, একটা ফ্ল্যাট নিলে বিশ টাকা রিক্সা ভাড়া লাগতে পারে আপনার, যেখানে আপনার এক টাকা খরচ থাকবে। এই বিষয়টা খেয়াল রাখবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাপোর্ট দেওয়ার জন্য ধন্যবাদ। আর এখন থেকে ভুইয়া ভাই ভিন্ন ভিন্ন কিছু লাইভ দিবে, যেটার সাথে ভুইয়া ভাই জড়িত হবে সেটার মধ্যে লাইভ দিবে ইনশাল্লাহ। আর বাড়ি বেচেন, জায়গা বেচেন, গাড়ি বেচেন, ইনশাল্লাহ ভাই যাই বেচেন, যাই কিনেন, বাড়ি জায়গা গাড়ি, ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্ত। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। আজকের মধ্যে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।